হ্যালো এভরিবডি, আমি ডক্টর শেখ। আপনি কি জানেন পেট ব্যথা, পেট ফোলা, বমি বা গ্যাস এই সাধারণ সমস্যাগুলোর আড়ালে লুকিয়ে থাকতে পারে অ্যাপেন্ডিসাইটিস, লিভার ডিজিজ, এমনকি অন্ত্রের মারাত্মক অসুখ। শুধু একটা ভুল অ্যাসেসমেন্টের জন্য অনেক সময় রোগ ধরা পড়ে দেরিতে। এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনি বুঝতে পারবেন না পেটের কোন লক্ষণটা নর্মাল আর কোনটা বিপজ্জনক। আজ আমি আপনাদের দেখাবো অ্যাবডোমিনাল অ্যাসেসমেন্টের পুরো সঠিক পদ্ধতি। এই ভিডিওতে আপনি শিখবেন ইন্সপেকশন থেকে শুরু করে পালপেশন পর্যন্ত কোন ধাপে কি ভুল করলে রোগ মিস হয় আর রিয়েল পেশেন্ট অ্যাসেসমেন্ট করার সময় কিভাবে চিন্তা করবেন। চলুন দেখা যাক। আজকের এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লিনিক্যাল বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো abdominal assessment, অর্থাৎ পেটের শারীরিক পরীক্ষা। রোগীকে সরাসরি ব্যবহার করে কিভাবে সঠিক ও শালীনভাবে অ্যাবডোমেন পরীক্ষা করতে হয় তার সম্পূর্ণ প্র্যাকটিক্যাল ও থিওরিক্যাল ব্যাখ্যা আজকের ভিডিওতে ধাপে ধাপে তুলে ধরা হবে। এই ভিডিওটি বিশেষভাবে উপকার হবে nursing student, medical student, paramedical শিক্ষার্থী এবং ক্লিনিক্যাল প্র্যাকটিসে যুক্ত সকলের জন্য। প্রথমেই আমরা বুঝে নিই abdominal assessment বলতে কি বোঝায় এবং কেন গুরুত্বপূর্ণ। abdominal assessment বলতে আমরা রোগীর পেট বা উদর অঞ্চলের একটি সিস্টেমেটিক শারীরিক পরীক্ষা বুঝি। এই পরীক্ষার মাধ্যমে পাকস্থলী, অন্ত্র, লিভার, স্প্লিন, কিডনি এবং অন্যান্য অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গের অবস্থা সম্পর্কে ধারণা পাওয়া যায়। পেটে ব্যথা, ফোলা, গ্যাস, ইনফেকশন, টিউমার, ফ্লুইড জমা বা কোনো অস্বাভাবিক পরিবর্তন আছে কিনা, এইসব নির্ণয়ে abdominal assessment অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্লিনিক্যাল প্র্যাকটিসে একজন নার্স বা চিকিৎসকের জন্য abdominal assessment একটি মৌলিক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ স্কিল। সঠিকভাবে এই পরীক্ষা করতে পারলে রোগ নির্ণয়ের প্রাথমিক ধারণা পাওয়া যায় এবং পরবর্তী চিকিৎসা পরিকল্পনা করা সহজ হয়। এখন চলুন দেখি abdominal assessment শুরু করার আগে কি কি প্রস্তুতি নেওয়া জরুরি। রোগীকে অবশ্যই আরামদায়ক অবস্থায় শুইয়ে নিতে হবে, সাধারণত স্যাপাইন পজিশন অর্থাৎ চিত হয়ে শোয়া অবস্থায়। রোগীর হাঁটু সামান্য ভাঁজ করা থাকলে পেটের পেশি শিথিল থাকে এবং পরীক্ষা সহজ হয়। রোগীর গোপনীয়তা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রয়োজনীয় অনুযায়ী পর্দা বা চাদর ব্যবহার করতে হবে। পরীক্ষা শুরু করার আগে নিজের হাত পরিষ্কার করা এবং রোগীকে পুরো প্রক্রিয়াটি সংক্ষেপে বুঝিয়ে বলা, এটি একটি পেশাদার আচরণ। abdominal assessment সাধারণত চারটি ধাপে সম্পূর্ণ করা হয়। এই চারটি ধাপ হলো ইন্সপেকশন, অসকাল্টেশন, পারকাশন এবং পালপেশন। খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো abdominal assessment এই ধাপগুলোর ক্রম কখনো পরিবর্তন করা যায় না। প্রথম ধাপ হলো ইন্সপেকশন, অর্থাৎ চোখ দিয়ে ভালোভাবে পর্যবেক্ষণ করা। এই ধাপে আমরা রোগীর পেটের আকার, আকৃতি, সিমেট্রি, ত্বকের রং, দাগ, স্কার, ফোলা বা অস্বাভাবিক কোনো মুভমেন্ট আছে কিনা তা লক্ষ্য করি। পেট স্বাভাবিকভাবে সমতল, খোলা নাকি ঢেউ খেলানো, এইসব বিষয় খুবই মনোযোগ দিয়ে দেখা হয়। শ্বাস প্রশ্বাসের সাথে পেটের স্বাভাবিক নড়াচড়া হচ্ছে কিনা অথবা কোনো দৃশ্যমান পালসেশন আছে কিনা তাও ইন্সপেকশনের অংশ।
এরপর আসি দ্বিতীয় ধাপ, অসকাল্টেশন, অর্থাৎ স্টেথোস্কোপ দিয়ে শোনা। এই ধাপে আমরা অন্ত্রের শব্দ, বাওয়েল সাউন্ড শুনি। স্বাভাবিক অবস্থায় প্রতি মিনিটে কয়েকবার গার্গলিং ধরনের শব্দ শোনা যায়। যদি শব্দ খুব বেশি হয় তাহলে ডায়রিয়া বা ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশনের সম্ভাবনা থাকতে পারে। আবার শব্দ একেবারেই না থাকলে তা গুরুতর সমস্যার ইঙ্গিত হতে পারে। এই কারণে পালপেশনের আগে অসকাল্টেশন করা হয়, কারণ চাপ দিলে অন্ত্রের শব্দ পরিবর্তিত হতে পারে। তৃতীয় ধাপ হলো পারকাশন, অর্থাৎ আঙুল দিয়ে টোকা দিয়ে শব্দ শোনা। এই ধাপে পেটের ভেতরে গ্যাস, তরল বা কোনো সলিড মাস আছে কিনা তা নির্ণয় করা হয়। সাধারণত গ্যাসযুক্ত অংশে টিম্পানিক সাউন্ড শোনা যায় এবং সলিড অর্গান বা ফ্লুইড জমা থাকলে ডাল সাউন্ড পাওয়া যায়। লিভার ও স্প্লিনের আকার বোঝার ক্ষেত্রে পারকাশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবশেষে আসি পালপেশন, অর্থাৎ হাত দিয়ে স্পর্শ করে পরীক্ষা করা। পালপেশন দুই ধরনের হয়, সুপারফিশিয়াল এবং ডিপ পালপেশন। প্রথমে হালকা চাপ দিয়ে পেটের পেশি, ব্যথা বা টেন্ডারনেস পরীক্ষা করা হয়। এরপর গভীরভাবে চাপ দিয়ে লিভার, কিডনি, স্প্লিন বা কোনো অস্বাভাবিক মাস আছে কিনা তা অনুভব করা হয়। পালপেশনের সময় রোগীর মুখ অভিব্যক্তি লক্ষ্য করা খুবই জরুরি, কারণ ব্যথা থাকলে রোগী তা ইশারায় প্রকাশ করে। সবশেষে বলা যায়, abdominal assessment শুধুমাত্র একটি প্র্যাকটিক্যাল পরীক্ষার নাম নয়, এটি একজন স্বাস্থ্যকর্মীর ক্লিনিক্যাল দক্ষতা, পর্যবেক্ষণ ক্ষমতা এবং রোগীর প্রতি দায়িত্ববোধের একটি গুরুত্বপূর্ণ প্রকাশ। সঠিক নিয়ম মেনে ধাপে ধাপে ইন্সপেকশন, অসকাল্টেশন, পারকাশন ও পালপেশনের মাধ্যমে পেটের ভেতরে অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে যে তথ্য পাওয়া যায় তা অনেক সময় রোগ নির্ণয়ের প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্র হয়ে ওঠে। পেটের সামান্য ব্যথা, অস্বাভাবিক ফোলা, অন্ত্রের শব্দের পরিবর্তন কিংবা কোনো অঙ্গের আকারের তারতম্য, এইসব সূক্ষ্ম লক্ষণ যথাসময়ে শনাক্ত করতে পারলে রোগীর অবস্থা জটিল হওয়ার আগে প্রয়োজনীয় চিকিৎসা শুরু করা সম্ভব হয়। তাই abdominal assessment করতে গিয়ে শুধু পরীক্ষার কৌশল নয়, রোগীর স্বাচ্ছন্দ্য, গোপনীয়তা ও সম্মান বজায় রাখাও সমানভাবে গুরুত্বপূর্ণ। একজন দক্ষ নার্স বা চিকিৎসক কখনোই তাড়াহুড়ো করে এই পরীক্ষা করেন না, বরং ধৈর্য ও সহানুভূতির সঙ্গে রোগীর প্রতিটি প্রতিক্রিয়া লক্ষ্য করেন। এই কারণে বলা যায়, সঠিকভাবে করা abdominal assessment রোগ নির্ণয়কে সহজ করে, চিকিৎসাকে আরো কার্যকর করে এবং সর্বোপরি রোগীর নিরাপত্তা ও সুস্থতার পথে একটি শক্ত ভিত্তি গড়ে তোলে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য লাইক, কমেন্ট, শেয়ার করুন। নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।